আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, যেটা সবচেয়ে বেশি বড় কথা। কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ অন্ধকার থেকে মানুষকে বের করে আনে। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, প্রত্যেককে মার্গ দর্শাবো বলে আমার পৃথিবীতে আসা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আশীর্বাদ, প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আর সবচেয়ে বড় কথা প্রত্যেককে জানাবো, যারা কুষ্টি করানোর জন্য বারবার করে প্রত্যেকটা অ্যাডমিন সহ প্রত্যেকের কাছেই খুব আবেদন করছি, প্রায় 14-15 হাজার কুষ্টি এখনো জমা হয়ে রয়েছে। কারণ অনেক দরবারেও কুষ্টি ছিল গত 24 সালটায়, প্রত্যেকটাই করতে হচ্ছে। আমাদের আশ্রমে ছক বিচার করতে, কুষ্টি বিচার করতে এবং জটক বিচার করতে পয়সা লাগে। অবশ্যই এটা আমার সঙ্গে গুরুমা তো নেয় না, কারণ আমার সঙ্গে এত এত এতজন, এত এতজন যারা আমাকে স্টেবলিং করে দেয়, যারা আমাকে প্রিন্টিং করে দেয়, কিন্তু এত বেশি এখন কুষ্টি হয়ে রয়েছে সত্যি। যেহেতু আমাকে ভবিষ্যবাণীর জন্যই মানুষ চেনে, আমার ভবিষ্যৎ গণনার জন্য মানুষ আমাকে ভালোবাসে, আর সেজন্যই বলবো যারা প্রচণ্ড উৎকণ্ঠা এবং ধামে এসেও প্রত্যেকদিন প্রচুর মানুষ কাঁদছে যে আমার হাতে একটু ভাগ্য বিচারের প্রয়োজন, আমার হাত দিয়ে একটুখানি ভবিষ্যবাণী মানুষ চায় মানুষের জীবনে, কারণ আমার যে নিখুঁত গণনা যা প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা ভবিষ্যবাণী এতটা বেশি আদৃত, তা আমি এই জন্য বারবার বলছি খুব ব্যস্ততার জন্য হয়ে উঠছে না, যেহেতু এখনো প্রচুর গোষ্ঠী বাকি রয়েছে এবং সেটা নিয়েও খুব ব্যস্ততায় রয়েছি। এবং সবচেয়ে বড় কথা, কুষ্টি করাটা আমার কাছে তো একদম আলাদাই, কারণ প্রত্যেকটা কুষ্টিতে আলাদা আলাদা প্রেডিকশন, আলাদা আলাদা গণনা, আলাদা আলাদা করে একেবারেই নতুন কিছু এক একটা কুষ্টি থেকে পুঙ্খানুপুঙ্খ যতটা ভাঙা যায় আমি চেষ্টা করি। যাই হোক, 20শে এপ্রিল যে মহাদিব্য দরবার, সেই দিব্য দরবারে একটা অত্যাশ্চর্য প্রকল্প ধনাকর্ষণ যে আমি রিসলেট দিয়েছি, আগামী 20শে এপ্রিল মহাদিব্য দরবার আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে আমাদের একেবারেই আসানসোলে। এবং এই দিব্য দরবারে যে ধনাকর্ষণ যে রিসলেট, এটা এতটা বেশি মানুষের কাছে প্রভাব ফেলছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেক দিন এত বেশি এটার চাহিদা যে প্রত্যেক দিন বেড়ে যাচ্ছে। কারণ এটা তো একেবারেই স্টোনের ওপর, এটা তো স্টোনের ওপর নির্মাণ করে প্রাণ প্রতিষ্ঠা করে নবরাত্রি ভোর এটা অভিষিক্ত হবে। এটা একদম অর্থাকর্ষণ ব্রেসলেট, এটা মারাত্মক ব্যাপার। এই অর্থাকর্ষণ ব্রেসলেট, আমি এই অর্থাকর্ষণ ব্রেসলেটটা আমি 4 মে আমি এই অর্থাকর্ষণ ব্রেসলেট দিচ্ছি আমার নবদ্বীপে, আমার নদিয়ায় যে দিব্য দরবার সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে আছে, সেই নদিয়ার যারা যারা আসবে সেখানেও মানুষ পাবে। এবং প্রত্যেকটা মানুষের জন্য বলবো যে এই নদিয়ার দিব্য দরবারে অর্থাকর্ষণ ব্রেসলেট, যেটা একেবারেই মারাত্মক প্রকল্প অর্থাকর্ষণের ব্রেসলেট, এটা আমি 20টাই দেবো, 20 জনকেই দেবো, কারণ বেশি দিয়ে উঠতে পারবো না। এটা আমি ঝুলন দাসের নেতৃত্ব 18ই মে, কারণ শিলচরের মানুষ এটা পায়নি, শিলচরের মানুষ এই অর্থাকর্ষণ ব্রেসলেটটা পায়নি। এত বেশি মানুষের এটা চাহিদা, এত বেশি মানুষ ফল পায় সম্পূর্ণ বিনামূল্যে। এটা পাওয়া যাচ্ছে অবশ্যই করে 18ই মে এই অর্থাকর্ষণ ব্রেসলেট। অবশ্যই করে খুব খুব তাড়াতাড়ি নাম দিতে হবে, কারণ এগুলো যত তাড়াতাড়ি নাম রেজিস্টার্ড হবে, কারণ এই নবরাত্রির ভোর কিন্তু এগুলোর মধ্যে পুজো হবে, এগুলোকে জাগানো হবে, কারণ নবরাত্রি সবসময় পাওয়া যায় না। এই বাসন্তী নবরাত্রির মধ্যে এগুলোতে মন্ত্র পঠিত করে এগুলোকে জাগৃত করে এবং মঞ্চেই ধারণ করানো হবে, এগুলো মঞ্চেই ধারণ করানো হবে। এটা একটা মারাত্মক ব্যাপার, যাতে প্রত্যেকটা মানুষ উপকার পায়, প্রত্যেকটা মানুষ এর থেকে বিশেষ লাভবান হয়, সেটাই একটা বড় ব্যাপার। এবং আগামী 20 এপ্রিল যে মহাদিব্য দরবার, যারা লিখছে ত্রিপুরায় ওষুধের প্রয়োজন, ত্রিপুরার অ্যাডমিন খুব ভালো কাজ করছে, তার কাছে নাম লেখাও, বৈশাখীর কাছে নাম লেখাও। এখানে লিখলে তো ওষুধ পাওয়া যাবে না, এই ওষুধটা পেতে গেলে অবশ্যই করে আমি বলবো যে অবশ্যই করে এটা অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। সোমা সেন, মা তোমার প্রকল্প কি কানাডাতে, কানাডা মন্ট্রিয়লতে পাওয়া যাবে? মন্ট্রিয়লে পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে, কানাডায় নিশ্চয়ই পাওয়া যাবে। যে কোনো প্রকল্প, যে কোনো পরিষেবা অবশ্যই এটা অবশ্যই যোগাযোগ করতে হবে। আমি কর্তৃপক্ষের সঙ্গে বলবো, কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে নিশ্চয়ই পাওয়া যাবে। আমি বলবো মোনা গোস্বামীকে হাওড়ার অ্যাডমিনের নাম্বারটা একটু দিয়ে দাও, হাওড়ার অ্যাডমিনের নাম্বারটা একটু দিয়ে দিতে আমি বলবো অবশ্যই করে। হাওড়ার অ্যাডমিন পাপিয়ার নাম্বারটা চাইছে এখানে অনেক লোক, একটু দিয়ে দাও।
যাই হোক, মূল বিষয়ে চলে যাব। আগামী 20শে এপ্রিল মহাদিব্য দরবার। আর দিব্য দরবার মানেই দিব্য কৃপা। দিব্য দরবার মানেই একটা দিব্য দরবার আয়োজন শুধু এইটার জন্যই, মানুষকে আমরা কি করে ভালো রাখতে পারি। আমাদের ধাম থেকে যারা আসছে একদম সবসময় বিনামূল্যে প্রকল্প, কত প্রকল্প 29শে মার্চ মানুষ পাচ্ছে, কত প্রকল্প 30শে মার্চ মানুষ পাচ্ছে, কত প্রকল্প সারা নবরাত্রি ভোর মানুষ পাচ্ছে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। ঠিক তেমনি আবার এই দিব্য দরবার, যারা দিব্য দরবার অ্যারেঞ্জে সহযোগিতা করে দেয়, অ্যাডমিনের সঙ্গে হাত মেলায়, তারা কিন্তু দিব্য দরবারে প্রকল্প পায়। ঠিক তেমনি আগামী 20শে এপ্রিল মহাদিব্য দরবার। আর মহাদিব্য দরবারের মহাপ্রকল্প আমি বলবো অতি সৌভাগ্য লাভার্থে, অতি সৌভাগ্যপ্রদ যে রত্ন প্রকল্প, যেটাতে নাম যশ বৃদ্ধি হয়, যেটি হাতের এই আঙুলে মানে ভারতবর্ষের ম্যাক্সিমাম সেলিব্রিটি যেটি ধারণ করে আছে, আমি বলবো এতটা বেশি প্রভাবশালী এই রত্ন, যেটা শুক্র গ্রহকেও বুস্ট আপ করে দেয়, মানুষের জীবনে সুখ সাধন, আর্থিক, মানসিক এবং মান প্রতিপত্তির বৃদ্ধিতে অতি সৌভাগ্য রত্ন। আগামী 20শে এপ্রিল সম্পূর্ণ বিনামূল্যে মানুষ পাচ্ছে আসানসোলের মহাদিব্য দরবার থেকে। নাম নথিভুক্ত করতে হবে অ্যাডমিনের কাছে। এবং এই প্রকল্প অতি সৌভাগ্য রত্ন প্রকল্প 4ঠা মে আমাদের সান্ত্বনা গুপ্তের কাছে মানুষ পাচ্ছে। সান্ত্বনা গুপ্তের কাছে এই প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে পাবে। যারা যারা এই দিব্য দরবারে আসছে তারা যত তাড়াতাড়ি সম্ভব, কারণ আমি যতটা পারবো চেষ্টা করব, আমি যতটা পারবো চেষ্টা করব নবরাত্রির মধ্যে যাদের নামটা পেয়ে যাব আমি তাদেরকে মন্ত্রে অভিমন্ত্রিত করতে থাকবো। এই প্রকল্প 18ই মে আবার ঝুলন্দা শিলচর এই প্রকল্প, এটি মহাপ্রকল্প, এটা মারাত্মক একটা প্রকল্প। উড়িষ্যাতে কোনো অ্যাডমন আছে? সংযুক্তা লীলা মজুমদার, আমি বলবো অবশ্যই 9674841355 এই নাম্বারে যোগাযোগ করো, তাতে আশ্রম তোমায় এই বিষয়ে হেল্প করবে। 9674841355 এটি আশ্রমের নিজস্ব নাম্বার, হেড অফিসের নাম্বার। 18ই মে শিলচরের দিব্য দরবারেও অতি সৌভাগ্য রত্ন প্রকল্প, যেটা শুক্র গ্রহকে বুস্ট আপ করে, যেটা জীবনের মান প্রতিপত্তিকে বাড়ায়, যেটা ফেমাস করে, যেটা মানুষের জীবনে উত্তরোত্তর উন্নত ঘটায়। তবে এবার এই যে তিনটে দরবার আছে, এই তিনটে দরবারে অনেক রত্নর প্রকল্প যাবে, কারণ এত এত শুভযোগ, এত শুভযোগে যাতে আমরা সেগুলোকে মন্তব্য তো করতে পারি, মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেটা সবচেয়ে বড় কথা। এটা আমি বারবার করে জানবো যাতে প্রত্যেকটা মানুষ প্রকল্প পায়। এছাড়াও আমাদের প্রত্যেকটা দরবার, সেটা 20শে এপ্রিল, সেটা আসানসোলে 20শে এপ্রিল, সেটা 4ঠা মে নদিয়ায় কল্যাণীতে এবং 18ই মে শিলচরে সমব্যথী এবং প্রতিরক্ষা, এই দুই প্রকল্প প্রত্যেক দরবারই পাবে। সমব্যথীতে 5টা রোগ কভার করে, অর্শ, কিডনি, সুগার, ব্রেন টিউমার আর তোমার ক্যান্সার, এই 5টা রোগকে কভার করে। আর প্রতিরক্ষাতে আমাদের থাকে আর্থারাইটিস, নার্ভ, ব্রেস্ট টিউমার, এই 3টে রোগকে কভার করে। সমব্যথী এবং প্রতিরক্ষা কবচ যেটা আমার কাছ থেকে মানুষ বানিয়ে নিতে চায়, যেটা মানুষ চায় আমি হাত দিয়ে বানিয়ে দিই, সেটা একেবারেই বিনামূল্যে প্রত্যেকটা দরবার থেকে, বিনামূল্যে প্রত্যেকটা দরবার থেকে। এবং বিশেষ করে আমি বলবো যারা যারা এখানে সমব্যথী কবচে এবং প্রতিরক্ষায় যারা নাম নথিভুক্ত করছে তাদের শুধু কবচ নয়, তাদের ছকটাও পর্যন্ত বিচার করে দেয়া হবে, তাদের ছকটা বানিয়ে দেয়া হবে, তাদের date of birth, time of birth, place of birth পেলে এবারে এই এমন একটা দরবার যা আগে কোনো দরবার পায়নি, সমব্যথী প্রতিরক্ষায় যারা নাম নথিভুক্ত করছে তাদের জন্ম ছক বানিয়ে আমি দিয়ে দেবো। কোনো প্রেডিকশন বা কোনো প্রশ্নের উত্তর তাতে থাকবে না। যেহেতু আমি কুষ্টিটা, আমি যে কোনো কবচ করার আগেই আমি ডেট অফ বার্থ নিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা করি, হরোস্কোপটা বানিয়ে দিই এবং এই হরোস্কোপটা আমি নিজে বানিয়ে তাদেরকে দিয়ে দেবো। কোনো প্রশ্নের উত্তর নয়, শুধুমাত্র হরোস্কোপ বানিয়ে তাদেরকে আমি দিয়ে দেবো। কারণ আমরা মানুষকে আরো উত্তরোত্তর বেশি পরিষেবা দিতে চাইছি, আরো যত বেশি পরিষেবা দেয়া যায়। প্রত্যেকটা দরবার পায় সমব্যথী, প্রতিরক্ষা, কবচ। এখানে কবচ শুধু নয়, এখানে তার সঙ্গে জন্ম ছক নির্মাণ করে দেয়া হবে। যতজন সমব্যথী এবং যতজন প্রতিরক্ষায় নাম নথিভুক্ত করবে তারা কিন্তু এটা উপরিউক্ত পাবে। এটা মারাত্মক একটা ব্যাপার। মা নর্থ বেঙ্গলে আবার দরবার হচ্ছে পিঙ্কি, নর্থ বেঙ্গলেতেই তো দরবার হয়ে গেল, আবার দরবার, আবার তো এক বছর বাদে হয় নর্থ বেঙ্গলে। আচ্ছা মা কল্যাণী, তো কল্যাণীতে কোথায় তোমার দরবার? তপতি দত্ত, কল্যাণীর অ্যাডমিনের নাম কেউ দিয়ে দাও, কল্যাণীর অ্যাডমিনের নাম কেউ দিয়ে দাও, যাতে কল্যাণীর যে দরবার বসছে এবারে মানুষ দেখুক, মানুষ যাক এবং সেই দরবারে পরিষেবা পাক, প্রকল্প পাক। এবং এই তিনটে দরবার খাস একটি প্রকল্প পাবে, যেটা আমি নবরাত্রিরে ঘোষণা করব, যা কোনো দরবারে কখনো মানুষ পায়নি। যেমন সমব্যথী প্রতিরক্ষা কোনো দরবারে এমন হয়নি, যেমন এমনকি এমন এমন প্রকল্প এখানে যাচ্ছে যেখানে কোনো দরবারে মানুষ পায় না। এটা একটা মারাত্মক ব্যাপার এবারে হচ্ছে, এবারে একটা মারাত্মক ব্যাপার এখানে হচ্ছে, কারণ এই দরবার কিছু খাস হতে যাচ্ছে। এই তিনটি দরবার বেশ কিছুটা খাস হয়ে যাচ্ছে এবছরে। আমরা যতটা পারছি পরিষেবাকে বাড়াবার চেষ্টা করছি, আমরা চাইছি বাড়াতে, যতটা পরিষেবা মানুষ পায় ততটাই ভালো।
আগামী 67টা দিন যথেষ্ট চাপের, কারণ খরপট যোগ নির্মাণ হচ্ছে। চৈত্র মাসে 5টি শনিবার, যখন 5টি শনিবার হয় তখন খরপট যোগ সৃষ্টি হয়। তবে চৈত্র মাসেই কিন্তু ইতি টানলো না। বৈশাখ মাসে 5টা রবিবার, 5টা সোমবার, ইতি টানলো না। জ্যৈষ্ঠ মাসে 5টা মঙ্গলবার, 5টা বুধবার, অর্থাৎ আগামী 67টা দিন বিশ্ব রাজনীতিতে বড় সড় প্রভাব পড়তে চলেছে। বড় অভিনেতা, বড় নেতা কিংবা বড় কোনো সেলিব্রিটি নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। রাজাদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব, দেশের এই দেশ ওই দেশের মধ্যে বিশেষভাবে হিংসা আতঙ্কবাদ বাড়ছে। তবে প্রাকৃতিক দুর্ঘটনা, শারীরিক রোগ, বড়সড় দুর্ঘটনা কোনোটাই চোখ এড়াচ্ছে না, কারণ খরপট যোগ কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি করে। মেষ লগ্নের ক্ষেত্রে বলবো 2 মাস প্রচন্ড সাবধান। মায়ের দিক থেকে কোনো নেগেটিভ নিউজ হতে পারে, ঝগড়া বিবাদ থেকে এড়িয়ে চলতে হবে, ভাইদের থেকে সতর্ক থাকতে হবে, বিবাদ বিসম্বাদ থেকে আর্থিক লস দেখা যাচ্ছে, চুরি হারানো লস, সাবধান থাকতে হবে, বাদ বিতর্ক থেকে এড়িয়ে চলতে হবে। যে 5 রাশির আমি বলেছি বিশেষ খারাপ, তার মধ্যে মেষ কিন্তু রয়েছে। বৃষলগ্নের পরাক্রম বাড়বে, জীবনসাথী শরীর নিয়ে চিন্তা, চোট আঘাত, রক্তপাত, আর্থিক লস, তবে লক্ষ্মী যোগও রয়েছে, সন্তান নিয়ে কিন্তু নেগেটিভ নিউজ আসতে পারে। মিথুন লগ্নের দ্বিতীয় স্থান, চোট আঘাত, মুখে আঘাত হতে পারে, ধনপ্রাপ্তি দশম স্থানে যোগ সৃষ্টি হয়, ব্যবসা বৃদ্ধি প্রাপ্তি যোগ রয়েছে। কর্কট লগ্নের মাথায় কোনো সমস্যা হতে পারে, মাথায় আঘাত লাগতে পারে, রক্তপাত হতে পারে, পিতার দিক থেকে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, তবে বদনাম যোগ পিছু ছাড়ছে না। আরো একটি যে রাশির খারাপ 5 রাশির মধ্যে, তার মধ্যে সিংহ লগ্ন, সিংহ রাশি, ট্রান্সফার যোগ রয়েছে, বিদেশ থেকে ধনপ্রাপ্তি, অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, রক্তপাত হতে পারে, পেটে বা অপারেশন কোনো রোগ হতে পারে। আর তারপরেও আরেকটি রাশির খারাপ যেটি বলবো 5 রাশির মধ্যে, সেটি কন্যা রাশি, কন্যা লগ্ন, স্বাস্থ্য নিয়ে চিন্তা, হঠাৎ প্রাপ্তি হতে পারে, লক্ষ্মী যোগ রয়েছে, তবে হসপিটাল যোগ এড়িয়ে যাচ্ছে না। মাইগ্রেনের সমস্যা, কোমরে কোনো সমস্যা হতে পারে, ক্রনিক ডিজিজ, জীবন সাথীর কোনো রকম নেগেটিভ নিউজ আসতে পারে, সম্পর্ক নিয়ে চিন্তা। কর্ম তুলার মোটামুটি সমস্যা, আইনি সমস্যা থাকতে পারে, তুলা লগ্নে তুলা রাশির জীবন সাথী নিয়ে চিন্তা, আর্থিক লস রয়েছে, পরিবারে কারো দুর্ঘটনা বা মৃত্যু সংবাদ আসতে পারে, মামার বাড়ি বা মাতুলালয় থেকে কোনো সংবাদ আসতে পারে। বৃশ্চিক লগ্নের মোটের ওপর স্বাস্থ্য নিয়ে চিন্তা, মুখ থেকে কোনো রোগ, বিদেশ ব্যবসায় শুভ, পিতা নিয়ে নিউজ কোনো নেগেটিভ নিউজ হতে পারে, স্বাস্থ্য নিয়ে কোনো নেগেটিভ নিউজ, নিজের সন্তান নিয়েও কোনো নেগেটিভ নিউজ। আবার যে খারাপ যে রাশির বা চূড়ান্ত সতর্কতা অবলম্বন করা, সেটি ধনুরাশি, ধনুলগ্ন। পেটের কোনো সমস্যা হতে পারে, বদহজম হতে পারে, চোট আঘাত লাগতে পারে, সন্তান নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, কর্মক্ষেত্রে সংস্থা জীবনসাথীর কোনো নেগেটিভ নিউজ আসতে পারে। হার্ট পেশেন্টদের কিন্তু চূড়ান্ত সতর্কবার্তা। হার্ট পেশেন্ট কিন্তু শুধুমাত্র ধনুরাশি ধনুলগ্ন নয়, প্রত্যেকটা রাশি লগ্নকে এই সময় সজাগ করব, কারণ এই সময় বৃহস্পতি অতিচারী হওয়ার সময়। যেহেতু মকর লগ্ন, মকর রাশি, জীবনসাথী নিয়ে নেগেটিভ নিউজ, কার্যক্ষেত্রে বেশ শুভ, বাহন নিয়ে একটু সতর্ক থাকতে হবে, ক্রোধ যেন বিপত্তি না টানে। পিতার কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, ধনহানি যোগ রয়েছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নে নিচস্থ মঙ্গল, শত্রুহন্তা যোগ, ঋণ থেকে সাবধান, রোগ থেকে সাবধান, খরচা বৃদ্ধি, ধন প্রাপ্তি, তবে মান প্রাপ্তির দিকটা বেশ চোখে পড়ছে। আরো যে শেষ রাশির খারাপ সেটি মীন রাশি মীন লগ্ন। সন্তান নিয়ে চিন্তা, বড় ভাইয়ের সঙ্গে মতানৈক্য হতে পারে, স্বাস্থ্য নিয়ে চিন্তা, গাড়ি বাড়ি নিয়ে সমস্যা, চুরি হবার যোগ, আইনি সমস্যা চোখ এড়াচ্ছে না, এই সময় যথেষ্ট সতর্ক থাকতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 19324, 19324। इसको रेड कलर का पेंसिल सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो सुबह 7:09 से 9:09 तक, फिर 3:03 से 6:08 तक, सुबह दोपहर 12 से 1:30 बजे नेगेटिव न्यूज। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए मीन राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। BMKLSUR safe zone में है। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয়।